আসসালামু আলাইকুম, আমি আব্দুর রউফ। চব্বিশ পেরিয়ে আমরা পঁচিশের দ্বার প্রান্তে।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। তো আমরা দুই হাজার চব্বিশটাকে সুন্দরভাবে শেষ করার মধ্য দিয়ে আমরা দুই হাজার পঁচিশকে বরণ করব।
আমরা নতুন বছর উপলক্ষে আমরা বিভিন্ন উৎসব আয়োজন করে থাকি। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আতশবাজি ফোটানো, উচ্চস্বরে গান বাজানো, ফানুস ওড়ানো। আমরা সচেতন থাকব, আমাদের কোনো উৎসব, কোনো আনন্দ যেন অন্যের ক্ষতি না করে এবং নির্মল পরিবেশ বিনষ্ট না করে। আমরা চেষ্টা করব আতশবাজি, ফানুস ওড়ানো, উচ্চস্বরে গান বাজানো থেকে বিরত থাকা।
উচ্চ শব্দে প্রাণীকুলের অনেক ক্ষতি হয় এবং তাদের মৃত্যুর পর্যন্ত ঝুঁকি রয়েছে। এর পাশাপাশি আমরা যখন উচ্চস্বরে গান বাজনা বাজাবো, আমাদের বাড়ির আশেপাশে অসুস্থ মানুষ এবং ছোট বাচ্চাদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এর পাশাপাশি যদি আমরা ফানুস উড়াই, গত বছর সহ আমরা বিভিন্ন সময় দেখেছি ফানুস উড়ানোর মধ্য দিয়ে বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ড হয়েছে। তো আমরা সবাই চেষ্টা করব, সচেতন থাকব। আমরা দুই হাজার চব্বিশে শেষ দিনটাকে সুন্দরভাবে অতিক্রম করার মধ্যে দিয়ে দুই হাজার পঁচিশটাকে আমরা স্বাগতম জানাবো। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। Happy new year.